আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাইয়ারা, আপুরা, যে যেখানে আছেন সবারই আমার পক্ষ থেকে সালাম। তো আজকে আমার ভিডিওটা, ওদিনকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম অনেকটা কষ্ট পায়। তো আমি হয়তো ভিডিওটা না বানালে বুঝতে পারতাম না যে আমার প্রবাসী ভাইয়ারা বা প্রবাসী বোনদেরকে কতটা ভালোবাসে। তো আমি বুঝতে পারছি। তো আমার ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর করে কমেন্টস করছে, আমি দেখে অনেকটা খুশি হয়েছি, অনেক ভালো লাগছে। তো কি দিয়ে যে ভাইয়াকে আমি thank you জানামু তা আমার বলার মতো ভাষা নেই। তো অনেক ভাইয়ারা জানতে চাইছেন যে আমি কই থাকি। আমি সৌদি আরব থাকি, রিয়াদে। তো আমি এই বাসায় আজ নয় বছর ধরে থাকি, একই বাসায়। তো আমি নয় বছরে একবার ছুটিতে গেছি, আর যাওয়া হয় নাই। তো আমি শুধু একটা মহিলার দেখাশোনা করি, আমার ম্যাডাম, আর কেউ থাকে না, আমি আর আমার ম্যাডামে থাকি। তো আমার ম্যাডামে অনেকটা অচল, সে সারাক্ষণ শুয়ে থাকে, তাই সব কিছু আমার করে দিতে হয়। আর হয়তো সে যদি জুয়ান থাকতো, হয়তো মনে হয় আমার বাইরে কোথাও গেলে আমায় নিয়ে যেত, বা আমি বাইরের কিছু দেখতে পারতাম, বা আমার বাঙালি বাইরেও দেখতে পারতাম, বা আপুগো দেখতে পারতাম। আমার কোথাও যাওয়া হয় না। তো আমি সারাক্ষণ এই বাসায় থাকি, বাসার ভিতরে থাকি। তো আমি অনেকটা সেভে আছি এমনি। তো আর কি বলবো, তো যাই হোক, আমি যদি কিছু ভুল করে থাকি আপনারা আমায় ক্ষমা করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। Tata, bye bye.